তো নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হয়ে গেল কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হওয়ার অফিসিয়াল ডেট। এই যে দেখতে পাচ্ছেন ব্লিঙ্কিং করছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, R Raghunathpur sub ডিভিশনে নাকি এই মেসেজটি রাজ্য সরকারের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যব্যাপী কিন্তু এক এক করে প্রত্যেকটা সাব ডিভিশনে এইভাবে মেসেজগুলি পাঠানো হবে। তার আগে এই মেসেজটি কিন্তু ভাইরাল হয়েছে ইউটিউবে, একদম প্রচণ্ডভাবে এই মেসেজটি গতকাল থেকে ভাইরাল হচ্ছে, যেটা নাকি পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে কেপি কনস্টেবলের জন্য। তো এখানে দেখুন নিচে বলা হচ্ছে, আর এটাকে একটা মেসেজ আকারে পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন ডান দিকে 27 জানুয়ারি 2025-এ পাঠিয়েছে, আর বাম দিকে একটা মেমো নাম্বারও কিন্তু দেওয়া হয়েছে। আপনাদেরকে একটা কথা বলি, তার আগে ডেটটা দেখুন। এখানে বলা হচ্ছে যে লেডি কনস্টেবল এবং কনস্টেবল কলকাতা পুলিশের পরীক্ষা নেওয়া হবে 18ই মে 2025 এবং সেটি রবিবার। তবে সেদিন কিন্তু পিএসসির একটা পরীক্ষা রয়েছে, যারা জানেন তারা হয়তো অলরেডি জেনে গেছেন। তবে পরীক্ষার যে সময়টা দেওয়া হয়েছে সেটাও ঠিক। তবে আপনাদের যাদের বাড়ি এই রঘুনাথপুর সাব ডিভিশনের আন্ডারে রয়েছে, আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনাদের সাব ডিভিশনে গিয়ে এই ব্যাপারটি নিয়ে একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। তবে কিন্তু সবথেকে বেশি কনফার্ম হতে পারবেন যে এটা সঠিক নোটিশ ভাইরাল হচ্ছে নাকি ফেক। তবে আপনাদেরকে বলি, এই ডেটটা সকলেই বলছে যে বড় বড় কোচিং সেন্টার থেকে বলছে যে এই ডেটেই পরীক্ষা হবে, তবে এই ডেটটাকে মেনে আগালে কোনো ক্ষতি নেই। তবে কনফার্ম হওয়ার জন্য আপনারা দেখে নিতে পারেন যাদের বাড়ি এই রঘুনাথপুর সাব ডিভিশনের আন্ডারে রয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।